মানুষ কেন বলে মোদের নারীর নিজস্ব নেই কিছু? আমি তো দেখি জগৎ চলে নারীর পিছু পিছু। সে নারী, সে বাবার ঘরের লক্ষ্মী প্রতিমা, আবার সেই স্বামীর ঘরে জগৎ জননী অন্নপূর্ণা। সে একজন মা। জন্মানোর পর থেকেই তার বহু রূপ। লোকে বলে নারীর মতো আপন কেউ করতে পারে না, কারণ সেই পারে শৈশব থেকে কৈশোর একটা পরিবারের সাথে বেড়ে ওঠার পর বৈবাহিক জীবনে এক নতুন পরিবারকে আপন করে নিতে। তাদের কোনো গোত্র হয় না। গোত্র থেকে গোত্রান্তর ঘটার পরেও লোকের মুখে শুনতে হয়, কিরে শ্বশুর বাড়ি থাকিস নাকি বাপের বাড়ি? কিন্তু নারীর বাড়ি কোথায়? নারীদের কি নিজস্ব কোনো বাড়ি হয় না? শুধু কি সে নারী বলেই নাকি অন্য কিছু? কিন্তু না, তারাও তো মানুষ। কিন্তু একমাত্র ওরা পারে কাজের শেষে বাড়ি ফিরে পরিবারের জন্য রান্না করতে, তাদের খেয়াল রাখতে। তারা নারী, তারা মানুষ, তারাও রান্নাঘর ছেড়ে বেরোতে পারে, নতুন করে স্বপ্ন দেখতে পারে, তাদের নিজস্ব পৃথিবী সাজাতে পারে, সমাজের অলিগলি পাল্টাতেও তারা পারে। কথায় বলে, সংসার সুখী হয় রমণীর গুণে। একটা মেয়ে যদি চায় একটা সংসারকে সুগঠিতভাবে সংরক্ষিত করতে পারে, আবার সেই মেয়ে যদি চায় তার ঘৃণা, তার জেদে সেই পরিবারকে ছারখার করে দিতে পারে। ওরা নারী শক্তি, ওরাই জীবন্ত। কিন্তু নারী নারীদের সব থেকে বড় শত্রু হয়ে দাঁড়ায়, সেটা তাদের সম্মানহানি হোক কিংবা কাজের বাধা। সবসময় পুরুষরাই নারীদের ক্ষতি করে বা সম্মানহানি করে বলে আমরা মনে করি না। কেন তুলনা হবে নারী পুরুষের? কেন তারা কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারবে না সমাজ জীবনে? কেন এক ঘরে করে দেওয়া হবে নারীদের? তারা তো স্বাধীন। সেসব তর্ক নয় বাদই দিলাম। সবার আগে মনে রাখতে হবে, নারী হোক বা পুরুষ হোক, প্রত্যেকেই মানুষ। তারা ভিন্ন ভিন্ন জগতে তাদের ভিন্ন ভিন্ন লড়াইয়ে প্রতিদিন তাদের জীবনযাত্রা চালিত করছে। তারা প্রত্যেকে মানুষ।